হ্যালো স্টুডেন্ট, Class 11 তোমাদের উচ্চ মাধ্যমিক জীববিদ্যার দুলালচন্দ্র সাঁতরার যে পাবলিকেশনের যে বইটি রয়েছে সেমিস্টার ওয়ানের, ওই সেমিস্টার ওয়ানের ক্লাস 11-এর তোমাদের দেখবে তোমাদের লাস্টের দিকে দুটো Mock Test দেওয়া আছে। ওই মক টেস্টগুলো আজকে আমি সলভ করে দেখাবো তোমাদের ভিডিওর মাধ্যমে। Mock test number 1, এখানে বিভিন্ন রকম এমসিকিউ দেওয়া আছে, 35 মার্কের এমসিকিউ দেওয়া আছে। সেখান থেকে আমি তোমাদের কী করবো, ওই প্রশ্নের অ্যান্সারগুলো সলভ করবো 11-এর ফার্স্ট সেমিস্টারে। তো প্রথম দেখো কোশ্চেন দেওয়া আছে, দেখো আমি অ্যান্সারগুলো করে রেখেছি। হিস্টোরিয়া অ্যানিম্যালিয়াম গ্রন্থের লেখক হচ্ছে কি অ্যারিস্টটল হয়েছে। সেকেন্ড নম্বর কোশ্চেন দেখো, হটস্পট কথাটি প্রথম কে ব্যবহার করেন? বিজ্ঞানী নরম্যান মেয়ার্স। ভারতবর্ষে আজ পর্যন্ত লাইকেনের সংখ্যা আনুমানিক কত? অপশান ডি হবে সঠিক উত্তর, 1940। 4 নম্বর কোশ্চেন দেখো, ভেরিসেলা ভাইরাস এক প্রকারের প্রাণী ভাইরাস, এর দ্বারা আক্রান্ত হয় মানুষের চামড়া। অপশান এ হবে সঠিক উত্তর। 5 নম্বর কোশ্চেন দেখো, ছত্রাক ও শৈবালের সম্পর্ককে আমরা কি বলবো? হ্যালোটিজম। কি? অপশান এ হবে সঠিক উত্তর। 6 নম্বর কোশ্চেন দেখো, থিওফ্রাস্টাসকে জনক বলা হয়, উদ্ভিদবিদ্যাকে জনক আমরা কাকে বলবো? থিওফ্রাস্টাসকে। প্রাণী জগতের ক্ষুদ্রতম শ্রেণী হচ্ছে কি? এখানে দেখো পক্ষী, সরীসৃপ, উভচর, এখানে কোনোটাই নয় হবে সঠিক উত্তর অপশান ডি। যে প্রাণীর ভ্রূণের ব্লাস্টোপোর পরবর্তীত হয়ে পূর্ণাঙ্গ প্রাণীর পায়ুছিদ্রে গঠিত হয় তাকে আমরা কি বলবো? ডিউটারোস্টোম। ডিউটারোস্টোম, অপশান এ হবে সঠিক উত্তর। শূন্যস্থান পূরণ দেওয়া আছে, মূলবিহীন উদ্ভিদ হলো উলফিয়া, অপশান এ হবে সঠিক উত্তর। 10 নম্বর কোশ্চেন দেখো, পত্রমূলের দুপাশে অবস্থিত পত্রাকৃতি অংশকে আমরা কি বলবো? অপশান বি হবে সঠিক উত্তর, উপপত্র। 11 নম্বর কোশ্চেন দেখো, নিম্নলিখিত উদ্ভিদগুলি বিবেচনা করো। এম গোল আলু হলো রূপান্তরিত মূল, এন হচ্ছে মিষ্টি আলু হলো ভূমিনিম্নস্থ রূপান্তরিত কাণ্ড। এখানে কোনটা ঠিক এবং কোনটা ভুল আমাকে যাচাই করতে হবে। তাহলে অপশান সি হবে সঠিক উত্তর, এম এরটা হচ্ছে ভুল আর এনটা হচ্ছে সঠিক। 12 নম্বর কোশ্চেন দেখো, জবা ফুলের বৃত্তির বিন্যাস হলো টুইস্টেড, অপশান বি হবে সঠিক উত্তর। 13 নম্বর কোশ্চেন, জাইলেম ও ফ্লোয়েম যেখানে আলাদাভাবে পরপর একান্তভাবে একটি আবর্তে সাজানো থাকে তাকে আমরা কি বলবো? অরীয় সমপার্শ্বীয় নালিকা বান্ডিল। 14 নম্বরে দেখো একটা স্তম্ভ এবং বিস্তম্ভ দেওয়া আছে। এখানে দেখো দেওয়া আছে জাইলেম প্যারেনকাইমা কোষে উলম্বভাবে থাকলে তাকে আমরা কি বলবো? অপশান 2 এরটা হবে সঠিক উত্তর, অক্ষীয় প্যারেনকাইমা। এনের দাগের স্তম্ভে দেখো জাইলেম প্যারেনকাইমা কোষ অনুভূমিকভাবে থাকলে তাকে আমরা কি বলবো? তাকে আমরা বলবো রশ্মি অরীয় প্যারেনকাইমা। এন হচ্ছে 4, এম হচ্ছে 2। ওয়েরটা হচ্ছে জাইলেমের স্থূল প্রাচীর বিশিষ্ট এক প্রকার লম্বা মৃত তন্তু হলো 1 নম্বর কাষ্টল তন্তু। পিএ দেখো জাইলেম বাহিকা স্ক্যালেনকাইমা তন্তুকে আমরা কি বলবো? তন্তু ট্রাকিড। তাহলে অপশন ডি হবে সঠিক উত্তর। সরু ব্যাসযুক্ত জাইলেম বাহিকাকে আমরা কি বলবো? প্রোটোজাইলেম।
শালুক, কচুরিপানা প্রভৃতি উদ্ভিদের পত্ররন্ধ্র যে কলা থাকে তাকে আমরা কি বলবো? ক্লোরেনকাইমা, অপশন এ হবে সঠিক উত্তর। 17 নম্বর কোশ্চেন দেখো, অস্থির ধাত্র কঠিন হয় কারণ ধাত্রে ক্যালসিয়াম লবণ থাকে বলে। 18 নম্বর কোশ্চেন দেখো, পেরিকন্ড্রিয়াম যে অংশকে আবৃত করে সেটি হলো তরুণাস্থি। 19 নম্বর কোশ্চেন, সোনা ব্যাঙের দেহেও পিচ্ছিল, শ্লেষ্মা ঢাকা এবং চর্মসিক্ত, কারণ প্রাণীটি কি হচ্ছে? ত্বকীয় শোষণ করে। 20 নম্বর কোশ্চেন দেখো, ব্যাঙের করটি স্নায়ুর সংখ্যা হচ্ছে 10 জোড়া, অপশন বি হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন 21 নম্বর কোশ্চেন। 21 নম্বর কোশ্চেন দেওয়া আছে দেখো, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম যেটা ইআর বলে থাকি, এর প্রধান কাজ হচ্ছে প্রোটিন সংশ্লেষ। 22 নম্বর কোশ্চেন, রাইবোজোম সম্পর্কিত কোন তথ্যটি সঠিক নয়? সঠিক নয় বলেছে এখানে, অপশন ডি, রাইবোজোম সাইটোপ্লাজমে এককভাবে অবস্থান করলে তাকে সাইটোজোম বলা হয়, এটা হবে সঠিক নয়। 23 নম্বর কোশ্চেন দেখো, ক্রোমোপ্লাস্টের বিভিন্ন বর্ণগুলি হলো অপশন ডি সব কটি, হলুদ, কমলা, লাল। শৈবালে ফ্লাজেলা সৃষ্টি হয় সেন্ট্রোজোম থেকে, অপশন বি হবে সঠিক উত্তর। এখানে একটি চিত্র দেওয়া আছে দেখো, মাইটোকন্ড্রিয়ার চিত্র দেওয়া আছে, এখানে এম যেটা দেওয়া হচ্ছে ধাত্র জায়গায়, এটা অপশন এ হবে সঠিক উত্তর, ধাত্র। ফ্রুক্টোজ থাকে 5টি OH গ্রুপ এবং একটি C double bond O group, এ হবে সঠিক উত্তর। ক্যান্সার সৃষ্টিকারী শর্করাটি হলো কাইটিন, অপশন বি হবে সঠিক উত্তর। কোন ফ্যাটি অ্যাসিডের উপস্থিতিতে তেলের অশুদ্ধি নির্ণয় করা যায়? অপশন ডি হবে সঠিক উত্তর, ইরুসিক অ্যাসিড। হয়েছে। এবার দেখো 29 নম্বর কোশ্চেন। 29 নম্বর অ্যামাইনো অ্যাসিডের কাজ হচ্ছে অ্যামোফোটেরিক যৌগ হিসাব, ডাইপোলার আয়ন হিসাব, জুইটার আয়ন হিসাব, এটা সবগুলোই ঠিক, সবকটি ঠিক। 30 নম্বর কোশ্চেন দেখো, নিম্নলিখিত উদ্ভিদ উক্তিগুলি বিবৃতি এ ও ব্যাখ্যা আর বিবেচনা করো। এখানে সঠিক উত্তর হবে অপশন বি, এ ব্যাখ্যা এবং আর উভয় সঠিক, কিন্তু ব্যাখ্যা আর বিবৃতিটা সঠিক নয়। 31 নম্বর কোশ্চেন, কোন কোষ সারা জীবন G0 দশায় কাটায়? স্নায়ু কোষ। একটি টেলোসেন্ট্রিক ক্রোমোজোম অ্যানাফেজ দশায় কিসের আকার ধারণ করে? আই আকার ধারণ করে, অপশন ডি। কোষ বিভাজনে কোন দশায় ক্রোমোজোমগুলি সবথেকে বেশি সংকুচিত হয়? অপশন বি হবে মেটাফেজ দশায়। নিউক্লিয়াসের বিভাজনকে আমরা কি বলবো? ক্যারিওকাইনেসিস। মিয়োসিস প্রক্রিয়ায় সর্বোচ্চ সময় লাগে কোন দশায়? প্রোফেজ 1 দশায়। তাহলে বোঝা গেল। এই ছিল তোমাদের Mock Test ওয়ানের যে সাঁতরা দুলালচন্দ্র সাঁতরা সেমিস্টার ওয়ানের বইটি যে ছিল, ওই বইয়ের সহায়িকা বইটি, ওই বইয়ের তোমাদের সমাধান দিলাম। তো Mock Test 2 সমাধানটা আমি এর পরের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক করে রাখবে, কমেন্ট করে রাখবে এবং শেয়ার করবে বন্ধুদের সঙ্গে। তো পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।